পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে এ সমস্ত তাজ্জব ঘটনা বললে অবাক হওয়ার কিছুই নেই। একটি তাজ্জব ঘটনা ঘটে গেল, তারই প্রতিবেদন। টাকা দিলে তবেই মিলবে অ্যাডমিট কার্ড। দিন কয়েক আগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এ বিষয়ে প্রতিবাদ করলে পরিবর্তে মিলছে ফোনে হুমকি। এমনই অভিযোগ এনে বিক্ষোভে রাস্তায় ছাত্রছাত্রীরা। ঘটনাটি ঘটেছে মানিকচক শান্তিনিকেতন হাই স্কুলে, মানিকচক থানার নামজাদা বিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যালয়। ছাত্রদের অভিযোগ, বিদ্যালয়ে দুশো চল্লিশ টাকা দিলেই তবেই মিলবে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড।
ওই ইসের এডমিট কার্ড নেবার দুশো কুড়ি টাকা করে নিচ্ছে, এটা কোনো স্কুলে নেয় না, এটা আমাদের টাকাটা নিচ্ছে।
তবে প্রশ্ন, কিসের টাকা? বিদ্যালয়ের অভিভাবকদের অভিযোগ, টাকা ছাড়া কোনো কথাই বলে না বিদ্যালয় কর্তৃপক্ষ। হাজার হাজার টাকার বিনিময়ে
কোন কোন স্কুলে,
মানিকচক শিক্ষানিকেতন
বকলমে চলছে ভর্তি।
কোন ক্লাসের ছাত্র তোমরা?
বিদ্যালয়ের ক্যাম্পাস থেকে কুড়ি টাকার খাতা
টুয়েলভ
এবার কিসের অ্যাডমিট নিতে এসছো?
রীতিমতন একশো কুড়ি টাকায় বিক্রি করছে।
এইচএসের উচ্চ মাধ্যমিক দেবো।
কিছু জানতে চাইলে কোনো কথাই বলতে চান না বিদ্যালয় কর্তৃপক্ষ।
কে টাকা চাইছে?
এ প্রসঙ্গে বিদ্যালয়ের টিআইসি সুব্রত প্রামাণিক
মাননীয় টিআইসি স্যার
ঠিক আছে, কি বলছে তোমাদের?
জানান, ছাত্ররা যা অভিযোগ আনছে সবই ভিত্তিহীন বলে অভিযোগ।
বলছে টাকা দিবে তাহলেই দেওয়া যাবে এডমিট কার্ড, নাহলে দেবো না।
বিদ্যালয়ে ভর্তির প্রক্রিয়ার সময় যে অর্থ নেওয়া হয় সেই দুটি কিস্তিতেই আমাদের বিদ্যালয় নিয়ে থাকে।
কালকে আমাদেরকে যেতে দিল, দিল না, তারপরে টাকা দিলাম, তারপরে আমাদেরকে এডমিট কার্ড দুশো কুড়ি টাকা করে।
ছাত্রদের দ্বিতীয় কিস্তির বকেয়া
প্রত্যেক স্টুডেন্টের কাছ থেকে
হ্যাঁ, সবার কাছে।
দুশো চল্লিশ টাকা নেওয়া হচ্ছে।
কি জন্য নিচ্ছে জিজ্ঞেস করেছিল তোমরা?
তবে এবছর বিদ্যালয় থেকে একশো ছেষট্টি জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী
ওটা জিজ্ঞাসা করলাম, বলছে এটা ভোট ফি। হ্যাঁ,
কোনো কি রিসিপ্ট কপি দিয়েছে?
রয়েছে, তাদের ইতিমধ্যে সকলেই অ্যাডমিট কার্ড পেয়ে গেছে।
না কিছু দেয়নি এখন।
তাহলে কি জন্য নিচ্ছে কিছু জানাচ্ছে না তোমাদের?
যেসব ছাত্ররা এই বিষয়টা নিয়ে অভিযোগ করছেন তাদের সাথে আমরা খুব শীঘ্রই বসে বিষয়টা নিয়ে আলোচনা করে মিটিয়ে নেব।
ওটা ওটা জানতে গেলাম, আমাদেরকে বলছে এটাই ভোট ফি, আর কিছু বলেনি। বলছে দুশো কুড়ি টাকা দে তারপরে দেবো, নাহলে দেবো না, সে বসতে পাবো না আমরা।
অভিভাবকদের অভিযোগ কোনো অর্থই নেই। বিদ্যালয় ক্যাম্পাসের কোনোভাবেই কোনো
অ্যাডমিট না থাকলে
হ্যাঁ,
টাকা পয়সা নিয়ে ভর্তি হয় না।
এরকম কি কোনো ছাত্রছাত্রী আছে যারা টাকার জন্য অ্যাডমিট তুলতে পারেনি,
শুধুমাত্র কিছু মানুষ বিদ্যালয়কে কলঙ্কিত করার জন্যই এই বদনাম ছড়িয়ে বেড়াচ্ছে।
কালকে আমি নিজের বন্ধুর কাছে ধার নিয়ে টাকা টাকাটা দিলাম, আমার কাছে ছিল না, টাকা আনিনি আমি, বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে আমি দিলাম।
চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
স্যারকে বললাম স্যার আমার কাছে টাকা নাই, বলছে না হবে না তাহলে না।
অ্যাডমিট দিবে না,
টাকা দিলাম বন্ধুর কাছ থেকে ধার নিয়ে দুশো কুড়ি টাকা দিলাম।
বাবা মারা গেছিল।
আজকে কি করছো তোমরা?
আমরা এখন আসলাম স্যারের কাছে জানতে যে এটা কেমন কি। হ্যাঁ, হুম, বিক্ষোভ দেখাবো, হ্যাঁ দেবো আমরা।
বিক্ষোভ দেখাবে, লিখিত অভিযোগ দিবে? আচ্ছা, কি চাইছো তোমরা?
আমরা চাইছি যে এটা ঠিকঠাক হোক, কোনো স্কুলে তো টাকা নেয় না, আমাদের স্কুলে কেন নিচ্ছে, এটাই আমরা জানতে চাই স্যারের কাছে।
অবৈধভাবে নিচ্ছে?
হুম,
অবৈধভাবে অবৈধভাবে নিচ্ছে।
হ্যাঁ, অবৈধভাবে মানে দিতেই হবে, না দিলে অ্যাডমিট কার্ড দিচ্ছে না, অ্যাডমিট কার্ড না দিলে পরীক্ষা কীভাবে দিব বলে?
কবে থেকে পরীক্ষা তোমাদের?
ষোলো তারিখ।
কি নাম
আর কালকে টাকা না দিলে তো ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, অনুষ্ঠান দেখতে যাচ্ছে তাও ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে।
তোমার নাম? কে বের করছে?
স্যার ফোন করে আবার হুমকি দিচ্ছে, বলছে কি স্যার বলছে যে তোদেরকে এসআই কেস করে দেবো তোদের নামে, তোরা থানায় থাকবি, এগুলো বলছে।
কেন কেস কেন করবে?
ওই আমরা এগুলো বিক্ষোভ করছি তাই বলে। এগুলোর জন্য স্যার রাত্রে ফোন করেছিল, তিনজনকে ফোন করেছিল, বলছে কি তোদের নামে কেস হবে, তোদেরকে উঠিয়ে দেবো থানাতে, এগুলো বলছে।
আচ্ছা, তোমার
স্যারের নাম হলো সুব্রত প্রামাণিক,
তোমার নাম কি?
তোমার নাম তোমার নাম কোন ক্লাস?
সায়ন মন্ডল, টুয়েলভ।
কি অভিযোগটা হচ্ছে, কালকে অ্যাডমিট নিতে এসেছিলো এইচএস স্টুডেন্টগুলো, অ্যাডমিট নিতে এসে টিআইসি নাকি ওদের কাছে দুশো কুড়ি টাকা করে টাকা চাইছে।
এর এর একটা ছেলে বাবা কিছুদিন মারা গেলো, পরশুদিন শ্রাদ্ধ হয়েছে, ও এসে অ্যাডমিট, ওর কাছে টাকা নাই, ওকে অ্যাডমিট দেবে না, কান্নাকাটি করছে। আবার ওই বন্ধুগুলো নিয়ে টাকা দিয়ে ওকে দিল, দিয়ে আবার অ্যাডমিটটা নিয়ে বাড়ি গেল। তারপরে এরকম করে তারপরে five to nine of the student যেগুলো আছে তাদের কাছে কুড়ি টাকার প্রজেক্ট খাতা দু একশো চল্লিশ টাকা দুশো টাকা করে বিক্রি করছে টিআইসি। আর স্টুডেন্ট সংখ্যা তো এখন এখন মানে দু কিলোমিটারের মধ্যে স্টুডেন্ট ভর্তি হওয়ার কথা, বাইরে বাইরে স্টুডেন্ট এসে এত ভর্তি, পঞ্চাশ হাজার কেউ ষাট হাজার কেউ এক লাখ টাকা দিয়ে স্কুলে ভর্তি করছে গার্জেনগুলো।
আচ্ছা, বলছি এই যে টাকাগুলো বাড়তি টাকা নেওয়া হচ্ছে, এটা কি নিয়ম রয়েছে?
কোনো নিয়ম নাই। এ এইচএসএ ইলেভেন থেকে যখন পাস করে টুয়েলভে ভর্তি হয় তখন দুশো পাঁচ টাকা ভর্তি ফিস নেয়, তখন দুশো ষাট টাকা নিয়েছে। তারপরে রেজিস্ট্রেশনের সময় দুশো সামথিং কত থাকে ওটা সাড়ে তিনশো টাকা করে নিয়েছে। এখন এটা আবার দুশো কুড়ি টাকা করে আবার কিসের জন্য নেওয়া হচ্ছে? এরা তো রেজিস্ট্রেশন ফি দিয়েছে, অ্যাডমিশন ফি দিয়েছে, অ্যাডমিট কার্ডের সময় কিসের জন্য ফি নিচ্ছে এটাই জানতে চেয়েছি।
আপনারা জানিয়েছিলেন বিদ্যালয় কর্তৃপক্ষকে?
এবং বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমরা জানাতে এসেছি, বিদ্যালয় কর্তৃপক্ষের কী সুরাহা দিচ্ছে দেখবো, নাহলে আমরা বড় বড় আন্দোলনে নামবো। আমরা I school এসআইয়ের কাছে আমরা কমপ্লেন জানাবো এরপরে। আর এই টিআইসি টাকা ছাড়া কিছু বুঝি না, শুধু সবসময় ওর কাছে যেতে গেলে টাকা ছাড়া কোনো গল্প, প্রত্যেক পদক্ষেপে ওর টাকা নেই। এর আগে যখন আমাদের হেড স্যার ছিল তখন আমাদের স্কুলে স্টুডেন্ট সংখ্যা ছিল চোদ্দোশো, এখন দু হাজার। স্কুলে জায়গা নাই স্টুডেন্টগুলোকে বসতে দিবে।
আগে কি এই ধরনের কোনো টাকা নেওয়া হয়েছে এইচএস পরীক্ষার জন্য?
না না, কোনো দিন কোনো স্কুলেই না, এই স্কুলেও নেই, প্রথম নিচ্ছে। মানিকচক হাই স্কুলের স্টুডেন্টগুলো জানলাম কোনো টাকা নেইনি, এবং মানিকচক হাই স্কুল স্যারগুলোকেও ফোন করে জানলাম কেউ টাকা নেই। মথুরাপুর স্যারকে ফোন করলাম, মথুরাপুর স্টুডেন্টদেরকে জানলাম যে আমাদের কোনো স্কুলে কোনো টাকা নেওয়া হচ্ছে না, শিক্ষা কিসের জন্য টাকা নেবে? আর যদি টাকা নেই ভালো কথা, আমাদেরকে রিসিপ্ট দেন কী কারণে টাকাটা নেওয়া, কোনো রিসিপ্ট দিচ্ছে না। আর যখন টাকা দিয়ে জানি স্টুডেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে এবং ফোন করে হুমকি দিচ্ছে যে তোমরা তোদেরকে তিনজন ভাইকে আমার হুমকি দিয়েছে, তোরা যদি এরকম করিস তোদের নামে পুলিশ কেস করে দেবো, আইসির নামে তোদের বম ফাটানোর অভিযোগ করে দেবো, হ্যাঁ তোরা পরীক্ষায় বসতে পারবি না।
এইসব কে বলেছে? কে বলেছে?
টিআইসি ফোন করে বলেছে স্টুডেন্টদেরকে, সুব্রত প্রমাণিক।
টিআইসির নাম কি?
তাহলে কি এই বিদ্যালয় জুড়ে দুর্নীতি চলছে, আর্থিক তছরূপ?
শুধু আর্থিক তথ্য বলে এই বিদ্যালয়ে টাকা ছাড়া কোনো গল্প নাই।
আপনার নাম কি?
আমার নাম তন্ময় লালা।
অন্যান্য স্কুল ওরা একসাথে নিয়েছে, আমরা দুইবারে ভাগ করে নিয়েছি ওদের সুবিধার জন্য। ওদের ক্ষেত্রে যেটা হয়েছে একশো টাকা আর একশো সেন্টার ফি, যেটা আমি জানতাম না বা আগে আমি এসেছি এপ্রিল মাসে যেহেতু, সেহেতু আমি জানতাম না ওদের সেন্টার ফিটা কীভাবে হয়। তারপর মিটিং হয় একটা, তাতে ডিসিশন হয়েছে এবছরে যেটা হয়েছে বিভিন্ন স্কুল বিভিন্নভাবে কালেক্ট করেছে, তাতে সাড়ে চারশো করে কালেক্ট করেছে, আমরা সেখানে করিনি। সেটা আমরা কম করাতে আমরা সেন্টার ফিটা পরে থেকে একশো টাকা এবং পঁয়ত্রিশ টাকা নিয়েছি।
এইভাবে আমরা ওদের কাছ থেকে কালেক্ট করা হয়েছে, যেহেতু সেন্টারেও পরীক্ষা যাবে, এবার ওদেরকে পাঠাতে হবে সেন্টারাইজ বলে, এই জন্যই হয়তো কোনোভাবে ওরা ভুল বুঝেছে বা কিছু, এটা একটু দেখে নিন।
যেটা স্যার অভিযোগ যেটা বলছে, ওদের নাকি সে টাকা না দিলে নাকি অ্যাডমিট দেওয়া হবে না, তারপর ঘাড় ধাক্কা,
না না, এরকম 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 আমার কাছে কোনো খবর নেই যে টাকা না দিলে অ্যাডমিট দেবে না, এরকম কোনো খবর নেই। যদি বলেছি কোনো গরিব ছাত্র থাকে তাহলে আমরা স্টুডেন্ট থেকেও আমরা চালাই।
আর কালকে নাকি কিছু স্টুডেন্ট এসেছিলো যারা টাকার জন্য নাকি অ্যাডমিট তুলতে পারছিল না, তাদের নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়।
না না না, এসব মিথ্যা অভিযোগ, এগুলো মিথ্যা অভিযোগ। এটা কোনো এই আমাদের স্কুলে যদি সেরকম, হ্যাঁ
ফোন করেও নাকি কেসে ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ, ফোন
ফোন করে ওরা
ফোন করে না
করেও নাকি কেস দিয়ে
হুমকি দেওয়া হচ্ছে।
হুমকি দিয়েছে।
দেওয়ার একটা কথা বলা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের তরফে।
না না না, এইসব এগুলো যেগুলো হয়েছে সম্পূর্ণভাবে মিথ্যা অভিযোগ। তবে আমি কোনো কেস ফেসে গল্প না, আমাদের লাস্টে ফেয়ারওয়েল দিন কিছু ছাত্র বোম নিয়ে এসেছিল
কোথায় বোম নিয়ে এসেছিল?
কোথায়?
আমাদের স্কুলের সারাউন্ডিংয়ে,
আচ্ছা,
আচ্ছা
স্কুল ক্যাম্পাসের মধ্যে বোম এনে বোম ফাটিয়েছে, সেটা আমি থানাতে জানিয়েওছি। হয়তো তারই রিভেঞ্জ হতে পারে, এটা জানি না, কিন্তু এটা কিন্তু একদম চকলেট বোম কিন্তু জনসমক্ষের মধ্যে ফাটিয়েছে, সেটা থানাতে রিপোর্টও হয়েছে, থানা থেকে লোকও এসছে।
কি ধরনের বোম এটা? কি ছোট বোম?
আচ্ছা
এবার কে করেছে থানা তদন্ত করছে, হ্যাঁ, এইটুকুন জায়গায় আছে।
আচ্ছা, এই যে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে বা যেটা ছাত্ররা ছাত্ররা যেটা অভিযোগ করছে তার কি কোনো রিসিভ কপি দেওয়া হচ্ছে?
না, অতিরিক্ত নেওয়া হচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু কাউন্সিলের ব্যাপার, কাউন্সিলে একদম ডাইরেক্ট জমা হয়, এবার তার রিসিভ কপি আমাদের ক্লারিক্যাল রুমে পেয়ে যাবে।
তো বলছে অন্যান্য স্কুল তো এই ফি নিচ্ছে না আমরা।
না, অন্যান্য স্কুল একবারে নিয়ে নিয়েছে, ওরা একসাথে নিয়ে নিয়েছে, যেটা আমি নতুন এসেছি বলে এটা বুঝতে পারিনি, আমি ওটা দুইবারে নিয়েছি।
তো ছাত্রদের অভিযোগ নিয়ে এক কথায় কি বলবেন আপনি?
এই হচ্ছে গল্পটা। ওরা ভালোভাবে পরীক্ষা দিক, ভালোভাবে চলুক, কিন্তু আমি যেটা মনে হয়েছে ওদের একটা ভ্রান্ত ধারণা, হয়তো আমি ছাত্রদের সাথে যারা এসছে ওদের সাথে যদি দশ মিনিট বসি তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে।
কতজন ছাত্রছাত্রী রয়েছে দ্বাদশ শ্রেণীতে?
ওরা মোটামুটি একশো ছেষট্টি জন আমাদের পরীক্ষার্থী এবার পরীক্ষা দেবে, হ্যাঁ, ওয়ান সিক্সটি সিক্স।
আচ্ছা, প্রত্যেকে কি অ্যাডমিট পেয়েছে?
হ্যাঁ, সকলে অ্যাডমিট পেয়ে গেছে, সকলের হাতে অ্যাডমিট আমরা তুলে দিয়েছি।
অভিভাবকদের একটা অংশ যেটা অভিযোগ হচ্ছে, এই বিদ্যালয়ে নাকি টাকা ছাড়া কিছু কথা হয় না, সমস্ত ক্ষেত্রে টাকা দিতে হয়।
হয়তো আগে কি হয়েছে আমার স্যার জানা নেই, এখন আমি নিজে এসছি, বেশি না, আট মাস হয়েছে, আমি টাকা ছাড়াই সব কিছু কাজ করে দিচ্ছি, কোনো টাকার ব্যাপারে আমি আসি না, আর টাকা আমি ছুঁইও না এদের।
এই বছর নাকি বিগত বিগত সময়ের চাইতে প্রায় পাঁচশো বেশি স্টুডেন্ট ভর্তি হয়েছে।
না না, অত ছাত্র রাখবে কোথায় যে পাঁচশো অতিরিক্ত ছাত্র, আমাদের তো রেজিস্টার রেজাল্ট সবই আছে এখানে, ওগুলো পুরো।
বলছে দু কিলোমিটার দু কিলোমিটার এলাকার বাইরের বহু স্টুডেন্ট রয়েছে যারা।
হ্যাঁ, এবার আমাদের এখানে নিয়মই করা হয়েছে যে দু কিলোমিটারের মধ্যেই ভর্তি হবে, বাইরে হবে না। এটাই একটা বাইরের বুমেরাং হয়ে আছে।
কিন্তু বলছে যে বাইরের স্টুডেন্টকে রীতিমতো টাকা নিয়ে ভর্তি করা হচ্ছে এখানে।
কোনো কিছু ব্যাপার নেই এখানে, কোনো অভিযোগের আমার কাছে কোনো খবর নেই এই বিষয়ে, এবং আমরা লোকালি নিয়েছি, তার রেজিস্ট্রেশন রেজিস্টার মেনটেন করা আছে সম্পূর্ণ, আপনারা দেখতে পারেন সেটা। এগুলো মিথ্যা অভিযোগ হয়েছে কিছু।
আপনার নামটা বলবেন।
আমার নাম সুব্রত ব্রাহ্মণ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।